এবার দেখা যাক কি হয়। লাস্ট উইকেট, লাস্ট উইকেট। দো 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 দাও, একটু সামনে যাও, সামনে সাজি, সামনে যাও, দিও না। ইয়া শাবাশ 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 শাবাশ। জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। এটা খাইলে, এটা খাইলে, এটা খাইলে, এটা খাইলে, এটা খাইলে। না না, আগে খাইলে, আগে খাইলে, আগে খাইলে। ভিডিও চলতেছে কিন্তু, আগে খাইলে। না না, আগে খাইলাম ভাই। না না, এক লগে না, আগে খাই, ঠান্ডা হইলে। না না না, ভাই ভাই ভাই, আগে লয়ে লন। আরেকটা খেলা হইবে কিন্তু আগে। ঠিক আছে, আমাদের এখানে ব্যাডমিন্টন খেলা চলছে। আমরা দোকানের স্টক যারা আছি সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের, যেহেতু ব্যাট দুইটা সেজন্য আমরা দুইটা ভাগ হইছি। আমরা পাঁচজন পাঁচজন দলে, ওই দল যদি আমাদের পাঁচজনে ফালাই দিতে পারে, মানে ব্যাট টাচ খেলা যদি আউট লাগে তাহলে আউট, তাহলে সে আউট হয়ে যাবে। এভাবে করে আমাদের পাঁচজনকে যদি শেষ করতে পারে তাহলে তাদের গেম, যেহেতু ব্যাট দুইটা। তো আমরা একদল জিতছি। এবার আবার দ্বিতীয় ম্যাচ চলবে। খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কেন নামছে? এই বেটা, ভাই, পিড়া পিড়া পিড়া, আবার পিড়া। আউট লিগা, আউট লিগা তুই। লাগে গেছে ভাই। ইতিমধ্যে আমাদের একজন বোল্ড আউট হয়ে গেছে। চারজন আছি আমরা, আমরা চারজনকে যদি ওরা ফালাই দিতে পারে তাহলে ওদের গেম। দেখা যাক, খেলা কিন্তু জমতে আছে। আমাদের খেলা অলরেডি হাফ লিটার পেয়ে গেছি। এই মুস্তাকিম, তুমি একদিন ভালো খেললে বা। না, মারতে হইব, মারতে হইব, মারতে হইব, মারতে হইব মুস্তাকিম, মারতে হইব। হ্যাঁ, দারুণ খেলা চলছে, খেলা কিন্তু জমতেছে। হ্যাঁ, অলরেডি কিন্তু আমাদের একজন আউট হয়ে গেছে। এখন দেখা যাক কি হয়। আমাদের দর্শক আছে এখানে অনেকগুলো। হ্যাঁ, মারো, চাপ চাপ হবে, চাপ চাপ দাও, কোপাও, দাও দাও, ওই সবার চাপ। লাগে নাই? এ লাগে নাই, লাগে নাই। আহা হা, এটা কি হইলো, এটা কি হইলো আল্লাহ। এইবার এবার মারো। হ্যাঁ মুস্তাকিম, আমাদের হে সাবাস, লাগে নাই। সেলিম ভাই, সেলিম ভাই, তুমি কিন্তু অবশ্যই একজনের ফালাই আবার, ঠিক আছে? সেলিম ভাই আবার গত সপ্তাহে মালয়েশিয়া টুর্নামেন্ট খেলে আসছে, এখন ঢাকায় এসে খেলতেছে। না না, কে দিবে? এ রে সেলিম ভাই, কি করলা ভাই, আজকে আমরা ঠকে যাবো তাইলে। কজন গেল ভাই? তিনজন। অধিনায়ক আমাদের, সে অধিনায়ক নিজেই নামছে। দেখা যাক আমাদের অধিনায়ক সব কি করে। অধিনায়ক ভাই, আপনি একটু ম্যাচটা জিতে দিয়ে আসেন। দেন চাপ, দেন, মারেন চাপ, মারেন চাপ। ও সাবাস, ভালো খেলা চলছে, দেখা যাক কি হয়। নো মাহবুব ভাই, মারতে হবে। আমাদের অধিনায়ক ভাই খুব ভালো খেলে, গতকাল সিঙ্গাপুর থেকে টুর্নামেন্ট খেলে আসছে, আজকে ঢাকা এসে খেলতেছে। এ ভাই, ধরেন ভাই, আমি একটু ধরে ভাই ভিডিও করতে চান।
সাজেদ কই? সাজেদ মারো। এই যে আমগোদের বড় বস খেলতাছে।
মার মার মার
Oh my God.
মার
Oh my God.
মার মার মার, খেলা জমে গেছে রে। হইছে, এটা হইছে দে। এ আঙ্গ সাজত নাই।
না আমেন আমেন লাস্ট উইকেট মনে হয় এবার আমরা ঠকে যাবো। করে এই এই স্যার ভাই রে ভাই, মাহবুব ভাই আউট হলে কিন্তু গেম হইবে বুঝছেন, মাগো আউট হওয়া যাবে না। ও শেষ মাস আমরা ঠকে গেলাম, বড় ভাই উঠে গেছে অলরেডি, একবার যাচ্ছে সমান সমান হয়ে গেছে ম্যাচ। হ্যাঁ তুই যাচ্ছিস?
হ্যাঁ, আমি জিতছি, আমরা আউট করে দিছি দুইটা তিনটা, না তিনটা, আমাদের একটা।
হ্যাঁ আমারে করছো তুই?
হ্যাঁ, তো ক্যামেরার সামনে কি করবে?
হ্যাঁ এ খেলা বন্ধ করাম, যাক ভালো খেলছো তোমরা সবাই, ঠিক আছে। এই খেলা আবার কালকে বহাল থাকবে, কালকে খেলবো আবার। হ্যাঁ কালকে কালকে না না এখন আর সময় নেই, এখন আর সময় নেই, এখন যাও, এখন ওঠো, এখন ওঠো, এখন খেলা লাগবে না।